সাদ্দাম অটোজ, সাদ্দাম অটো সার্ভিসিংয়ে আপনারা যে কোনো অটো সার্ভিসিং করতে পারবেন। এখানে অটোর সকল প্রকার যন্ত্রাংশ পাইকারি এবং খুচরা মূল্যে কিনতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ডে সাদ্দাম অটোজ, এখানে সকল প্রকার অটোর পার্টস পাতি বিক্রয় করা হচ্ছে। আজকে আমি সেই সাদ্দাম অটোজের সকল প্রকার যন্ত্রাংশ একে একে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতের নাগালেই সাদ্দাম অটোজ মিরপুর বাস স্ট্যান্ড, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমি অবস্থান করছি কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে মিরপুর বাস স্ট্যান্ড। আপনারা দেখুন কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়কের একদম পাশেই সাদ্দাম অটোজ। প্রিয় ভিউয়ার্স, এখন আমি সাদ্দাম অটোজে প্রবেশ করব। আপনারা সকলেই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেখতে থাকুন আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমি এখন এই সাদ্দাম অটোজে প্রবেশ করেছি। এখানকার যে সকল যন্ত্রাংশ রয়েছে তার কাছ থেকে এগুলোর নাম। সাদ্দাম ভাই বলছি, এটা কি?
এটা হচ্ছে চায়না পিক আপ।
এটা হচ্ছে পিক আপ, তাই তো?
হ্যাঁ, পিক আপ নতুন।
একদম নতুন। আচ্ছা, আর এই যে এগুলা কি? এই যে এগুলা
এইগুলো হচ্ছে U bolt, U bolt, original U bolt.
you bolt. আচ্ছা
আর এগুলো হচ্ছে স্প্রিং।
আচ্ছা আচ্ছা, এটা না একটু বের করে দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে স্প্রিং,
ওয়াও, নতুন নতুন না?
নতুন স্প্রিং।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে দোলনা, অরিজিনাল চায়না দোলনা।
এটা হচ্ছে দোলনা।
হ্যাঁ, দোলনা,
আচ্ছা, চাইনা, তাই তো?
চায়না দোলনা। এগুলো হচ্ছে মোটরের তিন তার, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফ্লাশার,
ফ্লাশার, এই যে দেখুন ফ্লাশার।
ফ্লাশার অরিজিনাল জাহাজের তার।
এটা ও
হ্যাঁ, এটা অরিজিনাল জাহাজের তার। হ্যাঁ, অরিজিনাল জাহাজের তার।
জাহাজের তার, অরিজিনাল। হ্যাঁ,
এই যে গাছ প্রিমিয়াম, 17 গাছ প্রিমিয়াম অরিজিনাল চায়না, এসকে, এসকে
আচ্ছা আচ্ছা, এগুলো সব অটোর জন্য।
সব অটোর জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে অরিজিনাল আছে এক্সেল,
এটাকে বলা হয় এক্সেল, তাই তো?
এক্সেল।
এটা ভারী, তাই তো? বাহ, আর কি আছে এরকম?
এরকম অনেক পণ্য আছে, গিলাস আছে, করস আছে, মোটরের মাথা, হাজার মোটরের মাথা, অরিজিনাল চায়না
অনেক পণ্য আছে। কি? আচ্ছা, এটা হচ্ছে মোটরের মাথা, তাই তো?
মোটরের মাথা,
হাজার মোটর না কি বললেন?
হাজার মোটরের মাথা।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো এখানে আরো অনেক কিছু রয়েছে তো দেখছি।
এছাড়া ডিরাম আছে, অরিজিনাল চায়না ডিরাম আছে, গ্রাফিট মেশিন আছে, ত্রিপল আছে, পুরাতন মোটর আছে।
আছে, লাইট আছে, বিভিন্ন কালারের লাইট আছে, সুপারগুলো আটা আছে, অনেক রকম জিনিস আছে।
লাইট আছে। মিরপুর বাস স্ট্যান্ডে সব কিছুই পাওয়া যাচ্ছে। অটো সার্ভিসিং করতে যা যা কিছু প্রয়োজন হয় সব কিছুই আছে এই জায়গাতে, তাই তো?
জি,
আচ্ছা, আর এই যে এই মেশিনটা কিসের মেশিন একটু যদি বলতেন?
এটা হাওয়া দেয়া লিক সারা মেশিন।
হাওয়া দেয়া লিক সারা, যদি
লিক সারা, এই যে এটা রং করা যায়, হ্যাঁ রং করা যায়, গাড়ি রং করা যায়।
রং করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে হচ্ছে যে অনেক সময় গাড়ির চাকা লিক হয়, তারপর হাওয়া দেওয়া যায়, আবার রঙও করা যায়, মানে একের ভিতরে সব কিছু, তিন রকম জিনিস, তাই তো?
হ্যাঁ লিক হয়, এগুলো হাওয়া দেওয়া যায়, লিক সারা যায়, রং করা যায়। একের ভিতরে তিন রকম জিনিস।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে সাদ্দাম ভাইয়ের যে দোকান, এই দোকানে কিন্তু অটোর সব কিছুই পাওয়া যায় আমাদের মিরপুর বাস স্ট্যান্ডে।
এই যে ডিজিটাল মিটার আছে জিআর গোল্ডের, ডিজিটাল মিটার জিআর গোল্ড নতুন, অনেকে আছে জিআর Gold digital metre নতুন,
আচ্ছা আচ্ছা, দেখি দেখি, এ তো একদম নতুন, এই যে একদম নতুন metre. দেখেন যে আমাদের মিরপুরে এই সকল অটোর সব কিছুই পাওয়া যাচ্ছে। আমাদের এই সাদ্দাম ভাইয়ের দোকানে অটোর এত কিছু নিয়ে এসেছে, এইগুলোর জন্য আর কুষ্টিয়া বা ঢাকাতে যেতে হবে না, আমাদের মিরপুরে এখন থেকে আপনারা এগুলো পেয়ে যাবেন।
উন্নত মানের ব্রেক শো, রেক্সি, হরেন, সব ব্রেক শো আছে উন্নত মানের জিআর গোল্ড, এসকে, আপনার সেলফি, এগুলা উন্নত মানের ব্রেক শোগুলা বিক্রয় করা হয়
এই যে এইসব প্যাকেটের মধ্যে কি আছে? আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটু। এই যে দেখুন ব্রেক শো, একদম নতুন।
নতুন।
তার মানে আপনারা কি আপনারা হচ্ছে অটো রিপেয়ারিং করতে চাইলে মিরপুর বাস স্ট্যান্ডে সাদ্দাম ভাইয়ের দোকানে আসবেন, আপনারা নতুন সব কিছুই পাবেন। যদি মনে করেন যে পুরাতন কেউ নিতে চাইলে পুরাতনও দিতে পারবেন, তাই না?
পুরাতনও দিতে পারো, পুরাতন যে সাইডে আছে মালামাল অনেকগুলা, হ্যাঁ পুরাতন, হ্যাঁ পুরাতন মালামাল আছে,
পুরাতনও দিতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, ওই সাইডের দিকে পুরাতনও আছে, তাই না? আচ্ছা, আমি একটু পুরাতনগুলো ভিউ নিয়ে আসি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এই সাদ্দাম ভাইয়ের দোকানে মানে নতুন থেকে শুরু করে পুরাতন টুরাতন সব কিছুই আছে।
সব কিছু আছে।
আপনারা চাইলে নতুনও এই সকল পার্টসপাতিগুলো লাগাতে পারেন এবং পুরাতনও লাগাতে পারেন। ভাই, আপনি ইঞ্জিনের কাজও করেন?
জি, আমি কাজও করে এই যে মোটর আছে, 1000 মোটর, গ্যারান্টি, না চললে ফেরত, একেবারে 1000 মোটরের মাথা গ্যারান্টি মোটর,
আচ্ছা, এটা হাজার মোটরের মাথা গ্যারান্টি সহকারে দিবেন।
হ্যাঁ গ্যারান্টি সহ।
এটা হচ্ছে পুরাতন, তাই না?
পুরাতন, নতুন পুরাতন সবই আছে, নতুন ঢোকে যে, হ্যাঁ নতুন, নতুন আছে,
সবই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে নতুনও আছে। এই যে আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে এগুলো হচ্ছে নতুন, নতুনও পাবেন, আবার হচ্ছে পুরাতনও কিন্তু পাবেন।
নতুন। এই যে কন্ট্রোল বক্স গুলো আছে, 1000 বা 1200 কন্ট্রোল বক্স আছে, নতুন এবং পুরাতন।
নতুন পুরাতন এগুলো, তাই তো?
হ্যাঁ কন্ট্রোল বক্স,
কন্ট্রোল বক্স, control box.
হ্যাঁ কন্ট্রোল বক্স।
প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন তো আমি প্রায়শই আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আজকের এই নতুন ভিডিওটি আপনাদের উপহার দিচ্ছি। আমি মীর হাসান। আপনারা ভিডিওগুলো ভাই, এই যে এই ঢোপের ভিতর কি এটা ভাই?
ওইটা চার্জারের ঘাট, চার্জারের ঘাট,
চার্জারের ঘাট। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যে জায়গার থেকে ভিডিওটি ধারণ করেছি এটা হচ্ছে সাদ্দাম ভাইয়ের অটো সার্ভিসিং দোকান, মিরপুর বাস স্ট্যান্ড, কুষ্টিয়া জেলার অন্তর্গত Mirpur bus stand, Jabbar super market.
Jabbar super market.
Jabbar super মার্কেটে এই দোকানটি আপনারা পাবেন। এখানে আমি এসে যা দেখলাম যে অটো সার্ভিসিং করতে গেলে যা কিছু প্রয়োজন হয়, নতুন পুরাতন সব কিছুই কিন্তু আমি সাদ্দাম ভাইয়ের দোকানে এসে দেখতে পারলাম। সাদ্দাম ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
জি, দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, এখানে সবকিছু গাড়ি সার্ভিসিং করা হয়, সুদক্ষ অটো গাড়ি সার্ভিসিং করা হয় সুদক্ষ কারিগর দ্বারাই।
মানে অটো সার্ভিসিং। আচ্ছা আচ্ছা
আর যাবতীয় নতুন পুরাতন মাল সবই বিক্রয় করা হয় এবং দেয়া হয়।
আচ্ছা
আর সকল সুবিধা এখানে 24 ঘন্টা ফোন নাম্বার আছে 01916136513।
আচ্ছা, আপনার হ্যাঁ নাম্বারটা বলেন।
24 ঘন্টা ফোন করবেন, যত দ্রুত পারি আমরা সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি।
এই যে দেখুন, এটা হচ্ছে সাদ্দাম ভাইয়ের অটো সার্ভিসিং দোকান। নতুন পার্টস, পুরাতন পার্টস, সব রকম পার্টস কিন্তু এই দোকানে আপনারা কিনতে পারবেন। কুষ্টিয়া বা দূর দূরান্তে আপনাদের আজ যেতে হবে না, বাড়ির কাছে।
আবার এখানে অনেক ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিও বিক্রয় করা হয় এবং পানি ব্যাটারিও বিক্রয় করা হয়।
ব্যাটারি ব্যাটারি, আচ্ছা আচ্ছা, ওইগুলো কি নতুন বেচেন না পুরাতন?
ব্যাটারি, হ্যাঁ, নতুন পুরাতন দুইটাই বেশ। হ্যাঁ, দুইটাই বেশ।
দুইটাই বেচেন। যাক, ভালোই লাগলো এখানে এসে। যার কারণ হচ্ছে এখানে আপনারা যদি চান টাকা কম আছে পুরাতনটা কিনবেন, আর যদি টাকা বেশি আছে নতুনটা কিনবেন, মানে দুই রকমই আপনারা পাবেন, সব রকম জিনিসই এখানে পাবেন। ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখলেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।